ঠিক করতে আপনি একটু জোরে কথা বলেন

িয়েন্স হয়ে গেছে জীবনের তো এখনো মামলা গুলো চলমান আছে এই মামলা গুলো নিয়ে হচ্ছে আমাদের কথাবার্তা আবার নতুন করে শুরু করা এই মামলা গুলো শেষ করতে হবে কারণ আমাদের মধ্যে যে একটা সমস্যা ছিল

Quando... É.

গতকাল রাতে আমরা এটা করলাম মাসুদ ভাই বাডে ছিল গতকালকে সবকিছু করছো আর কিছু লাগবে না আমি মামলা তুলে ফেলতেছি হ্যাঁ আমি যে অবশ্যই তালি না আমি কিছু একটা ভুল করেছি এই জন্য তুমি কষ্ট পেয়েছো তাই তুমি আমাকে আমার বিরুদ্ধে মামলা করেছো আমাকে কষ্ট দিয়েছো আর তোমার সামনে কষ্ট তুমি হ্যাঁ রিয়লাইজ হয়েছে তুমি কষ্ট দিয়েছি এন্ড তুমি রিয়েলাইজ করেছো তুমি আমাকে কতটা কষ্ট দিয়েছো এই যে আরেকটু জানেন কষ্ট দিয়েছো সেটা